আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আমাদের টুসু ইরা ডিমগুলোতে অন্য একজন তা দিচ্ছে। এই ঘটনাটা আমিও এসে প্রথমে একদম অবাক হয়ে গেছিলাম যে এরকম কি করে হলো, টুসু ইরা না ওদের ডিম কি তারা তা দেয় না দেয় কি না। তো এসে দেখি আমি অবাক। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা হয়তো সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো এই যে হচ্ছে প্রথমে আমাদের কবুতরের ঘরে, ফেন্সি কবুতরের ঘরে এসে দেখতে পাচ্ছি আমরা আমাদের টুসু হচ্ছে বাইরে বসে বসে এই যে বসে আছে গাইস। আর যেটা লাল নর আছে ও শুধু ডাকাডাকি ডাকাডাকি করছে। ওই যে একটা সাদা নর পিছনে বসে আছে দেশি নর, এই দুটো হচ্ছে ফেন্সি। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখব। তো হচ্ছে এই যে ওরা বাইরে কত সুন্দর ডাকাডাকি করছে এবং ঘোরাঘুরি করছে। এই দিনটা বেশ আনন্দ উপভোগ করছে। আবহাওয়াটা বেশ অতটা ভালো না। এই যে আমাদের ইরা হচ্ছে ওর নেস্টিং থেকে বের হয়ে গেল, বের হয়ে হচ্ছে দেখুন গাইস ইরা এখন বেশ অনেক সুন্দর এবং কিউট লাগছে। আর দিনটা বেশ ভালো, তো ওরা হচ্ছে দিনের অনেক আনন্দ উপভোগ করছে। তো হচ্ছে ওরা বাইরে বেশ অনেক খেলা করছে এবং হচ্ছে বেশিরভাগ হচ্ছে নর কবুতরগুলো বাইরে বসে আছে। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে ভিতরে দেখাচ্ছি, এই যে আমাদের দেশি মাদিটা এখানে বসে আছে আর সুন্দরী মাদিটা হচ্ছে ডিমেটা তা দিচ্ছে। তো আমি একটা জিনিস চমকে গেলাম, আমি ওকে বার করার জন্য হচ্ছে লাঠি দিয়ে একটু ইয়ে করলাম, তাতেই দেখছি ও গাছ এই যে টুসু ইরাদের ডিমে গিয়ে বসে গেল। এ তো অবাক, কেননা সেও একটা মা আর তার ডিমগুলো সে ভেঙে ফেলেছে। এর একটা ভিডিওতে আপনাদেরকে আমি আগের ভিডিওগুলো দেখলে হয়তো বুঝতে পারতেন, সেখানে তার সে হচ্ছে নিচে ডিম দিয়ে দিয়েছিল টুসু এবং এরা বাদ বাকি হচ্ছে যে লাল দুটো ছিল ওরা হচ্ছে লালু, ওরা হচ্ছে কিছুতে ওকে আমার নেস্টিং করতে দিচ্ছিল না, ওই জন্য হচ্ছে ওরা নিচের ওর নিচে দুটোই ডিম দিয়ে দিয়েছিল। না হলে আজকে হয়তো ও সেও ডিমে তা দিত, কিন্তু ওই যে মাতৃত্ব সে ভুলিনি গাইছে এখনও। আর এরা তো বেশ অনেক কিউট কিউট লাগছে, দেখুন কি সুন্দর। আমি ভাবছিলাম হয়তো টুসু এরা ডিম দিবে না, বাজা হয়ে গেছে, বাজা কবুতর, কিন্তু না, তারা আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য অনেক বলছে অপেক্ষা করেছে গাইস। দেখুন এই যে, আর বেশ কিউটভাবে তাকাচ্ছে এই যে ইরা গাছ দেখুন, সে এখন ভিতরে যাওয়ার জন্য একদম প্রস্তুত, সে বুঝতে পেরে গেছে হয়তো তা তাদের তার ডিমে অন্য কেউ তা দিচ্ছে নাকি। এই যে দেখুন আমি এটা তুলতে এই যে টুসু চলে গেল ভিতরে, ভিতরে গিয়ে এখন তারা মারপিট শুরু করে দেবে গাইস। দেখুন কীভাবে এখন হাঙ্গামা লেগে যাবে। এই যে উঠবে উঠবে উঠবে, এই যে এই যে ইরা টুসু হচ্ছে উপরে উঠে গেল, উঠে বেচারাকে নিচে নামিয়ে নামিয়ে ফেললো। আর আমার কবুতর ঘরটা চেঞ্জ করবো কি না ভাবছি, অনেক অনেক একটু উঁচু করতে চাইছিলাম। তো এই যে তারা ডিমে এখন হচ্ছে বসে গেল, হচ্ছে ইরা ডিমে বসে গেল, টুসু হচ্ছে একটু বাইরের দিকে দেখা তাকাচ্ছে, এই যে এই যে মিটমিট করে তাকাচ্ছে। আর বেশ অনেক খুশিতে আছে আমি গাইজ আমার পায়রাগুলোকে নিয়ে। আপনারা পাশে থাকবেন এবং সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিব। আর লাল মাদের তো ডিমে বসেছে তো বসেছেই, প্রায় দশ বারো দিন হয়ে গেল তাদের ডিম দেওয়া।
হয়তো ডিমে তারা বসে আছে এবং ডিমে মনে হয় সম্ভবত ব্লাডও চলে আসে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে হচ্ছে আপনারা পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলো লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর একটা লক্ষা কবুতর জোড়া নিয়ে আসতে চাইছি গাইস, কিন্তু ওদের টেন ডানাগুলো পিছনে পরগুলো কাটা, নিয়ে আসবো কি আসবো না অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো এক ভাইয়ের সঙ্গে কথা হয়েছিল, ওর ওর কাছ থেকে নেওয়ার কথা ছিল, কিন্তু কিছু কারণের জন্য নিতে পারি না। হচ্ছে আমার কবুতরের ঘরটাকে একটু ভালো করতে হবে। আর হচ্ছে এই নেটটা খুলে দিতে চাইছি আমি গাইস, নেটটা খুলে হচ্ছে আমি এমনি যেটা টায়ার টায়ার জাল দিয়ে একটা জাল বলে গাইস, ওগুলো দিয়ে আমি আটকাতে আটকাতে চাইছি, কেননা এই নেটটা বেশি দিন টিকবে না, আর ওই জন্য ওটাতে আমি দিতে চাইছি। দেখা যাক ওটা দিব কি না। তো এই যে আমার কবুতর ঘরটা ততটা সুন্দর না, কেননা হচ্ছে যেগুলো বেঁধে দিয়েছিলাম ওগুলো খুলে খুলে গেছে। আর এখন হচ্ছে আমি নতুন করে তাদের অন্য নেট দিয়ে সুন্দর করে তাদের ঘর তৈরি করে দিব। বেশ অনেক সুন্দর একটা ঘর তৈরি করব, আপনারা পাশে থাকবেন গাইস। আর আমি ভিতরে যেতেই তারা হচ্ছে ডাকাডাকি করতে করতে পালিয়ে গেল। আর দেশি কবুতর নিয়ে অনেক খারাপ কিছু আপডেট আছে, এরপরে ভিডিওতে হচ্ছে আপনাদেরকে আমি দেখাবো। আর দিনটা বেশ অনেক সুন্দর এবং এখনকার দিনটা মেঘলা মেঘলা আবহাওয়া। ঠিক আছে গাইস, ভালো থাকুন আবার।